৯ শ্রেণীর দলিল দিয়ে আর কোনোভাবেই নামজারি করার সুযোগ থাকবে না। যদি কোনোভাবে কোনো ব্যক্তি এই ৯ শ্রেণীর দলিলের মাধ্যমে নামজারি করে খতিয়ান সংশোধন করেও ফেলে, তাহলে উপযুক্ত ব্যক্তি কিংবা কর্তৃপক্ষ যদি সেই নামজারি সংশোধন কিংবা বাতিলের আবেদন করে, তাহলে খুব সহজেই বাতিল হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন দলিলগুলো এবং কিভাবে বাতিল হয়ে যাবে এবং কেন বাতিল হবে কিংবা কেন নামজারি করা যাবে না, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে কোনো জমির মালিকানা অর্জন করি দলিল দিয়ে এবং ওই দলিল দিয়েই পরবর্তীতে আমাদেরকে খতিয়ান সংশোধন করতে হয় এবং এই খতিয়ান সংশোধন করার জন্য আমাদেরকে নামজারি করতে হয় এবং এই নামজারিটা এক এক জায়গায় এক একভাবে কিন্তু লোকজন চিনে থাকে। কোথাও জমা খারিজ, কোথাও শুধুমাত্র খারিজ, কোথাও মিউটেশন, এই প্রভৃতির নামগুলো দ্বারাই এটি পরিচিত। ভূমি মালিকেরা সচরাচর যখন হাতে কলমে করা ছিল এই নামজারির ব্যাপারগুলো, তখন একটি দলিল নিয়ে গেলে সেটি যাচাই বাছাই করার উপায় খুব কমই ছিল, যার কারণে অনেক ভুয়া ব্যক্তি অনেক ভুয়া দলিল দিয়ে কিংবা অনেক অসঙ্গতিপূর্ণ দলিল দিয়েও নামজারি করে নিয়েছে। কিন্তু এখন যেহেতু অনলাইনের সিস্টেম চলে এসেছে, তাই এই সকল দলিলকে ফিল্টারেশন এমনভাবে করা হয়েছে যেন এই সকল দলিল দিয়ে আর নামজারি কোনোভাবেই করে না দেয়া হয়, এ বিষয়েও নির্দেশনা রয়েছে। ঠিক তেমনি এগুলো যাচাই বাছাই করে সেগুলোকে বাতিল করারও কিন্তু সুযোগ রয়েছে। এবং এই দলিলগুলোর মধ্যে প্রথমেই আসে যে দলিলে আপনার তফসিল ভুল রয়েছে, অর্থাৎ দলিলে সর্বশেষ পৃষ্ঠায় একটি ম্যাপ থাকে এবং ওই ম্যাপ অনুযায়ী পাশে কার জমি রয়েছে, ডানে কার জমি রয়েছে, সামনে পিছনে কার জমি রয়েছে, সেই জমিগুলো কি রকম প্রকারের এবং কতটুকু আয়তনের এবং সেই সকল জমির মালিককে সেই বিষয়গুলো পর্যন্ত কিন্তু উল্লেখ থাকে। এখন এই বিষয়টি করার কারণ হচ্ছে, যদি এক দাগে 20% সম্পত্তি থাকে কিন্তু আপনি ওয়ারিশান সূত্রে পেয়েছেন 2% কিংবা আপনি ক্রয় করেছেন 2%, তাহলে আপনি কোন জায়গা থেকে সম্পত্তিটা পাবেন কিংবা আপনাকে কোন জায়গা থেকে সম্পত্তিটি দেয়া হলো, এটি কিন্তু এই তফসিল দ্বারাই চিহ্নিত করা হয়। যার কারণে বলা হয় যে দলিলের অনেকটা প্রাণ এই তফসিল। যদি এই তফসিলে কোনো প্রকার ভুল থাকে তাহলে কিন্তু ওই দলিল দিয়ে আপনার নামে সম্পত্তির নামজারি করে দেওয়া হবে না এবং আপনি হোল্ডিং নাম্বার পাবেন না। আপনি নির্দিষ্ট করে সম্পত্তি কোন জায়গায় ভোগ দখল করছেন এটি যখন পর্যন্ত না চিহ্নিত হবে ততক্ষণ আপনার নামজারি আটকিয়ে রাখা হবে। পরবর্তীতে যদি এটি সংশোধন করে আনতে পারেন তাহলে নামজারি করার সুযোগ থাকছে। এরপরে আসে দলিলে যদি দাগ নম্বর ভুল থাকে, এই একটি কারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দলিলে সম্পত্তির দাগ নম্বর দিয়েছেন 30, কিন্তু সম্পত্তি আপনি ভোগ দখল করছেন 31 দাগে। আপনি সম্পত্তি 31 দাগেই হবে, কিন্তু ভুল করে দলিলে 30 দাগ উঠে গেছে। এখন এই ভুল দাগ নম্বর সংবলিত দলিল দিয়ে আপনি কিন্তু নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন না। এটি ভূমি অফিস থেকে আটকিয়ে দেওয়া হবে এবং এই ভুলটি কিন্তু অসঙ্গতভাবে অন্য কোনো ডকুমেন্টগুলোর সঙ্গে মিলবে না, যার কারণে আপনার এই দলিল বলে নামজারি করে নেওয়ার কোনো সুযোগ থাকছে না। তবে সেটি যদি সংশোধন করে আসেন অবশ্যই নামজারি হয়ে যাবে। এরপরে দলিলে যদি দাতার নাম ভুল থাকে কিংবা গ্রহীতার নাম ভুল থাকে, সেক্ষেত্রে মূলত যে বিষয়টি সামনে আসে যে দাতার নাম ভুল থাকলে কিন্তু বিষয়টি অত্যন্ত জটিল, কেননা সম্পত্তির যে দাতা তিনি যদি ঠিকঠাক মতো দলিলে উল্লেখ করে না থাকেন তার নাম, তাহলে তিনি কিন্তু সম্পত্তিটি যে হস্তান্তর করে দিলেন এটি প্রমাণ কিন্তু করা সম্ভব হবে না, যার কারণে ওই দলিল বলে আপনার সম্পত্তি নামজারি করার কোনো সুযোগ থাকছে না। তারপরে সম্পত্তি যদি পরিমাণ উল্লেখ কম থাকে কিংবা বেশি থাকে, কিন্তু সম্পত্তি একটি নির্দিষ্ট পরিমাণে আপনাকে দেয়া হয়েছে, আপনি ইচ্ছা করলেই আপনি আপনার দলিলে উল্লেখিত যে সম্পত্তি কিংবা আপনাকে যেটুকু সম্পত্তি দেয়া হয়েছে এই সম্পত্তির বাহিরে আপনি নামজারি করে নিতে পারবেন না। যদিও বা কোনো উপায় আপনি করে নেন, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তির যারা মালিক, যাদের সম্পত্তিগুলো আপনার খতিয়ানে উল্লেখ হয়ে গেছে, তারা কিন্তু আবেদন করলে এই সকল বিষয় সংশোধিত হয়ে যাবে কিংবা কোনো কোনো ক্ষেত্রে আপনার নামজারি করা খতিয়ানটিও বাতিল হওয়ার সুযোগ রয়েছে। এরপরে আরেকটি বিষয় থাকে যে ভায়া দলিলের সাথে এই হস্তান্তরযোগ্য যে দলিলটি সেটির যদি কোনো প্রকার অসঙ্গতি কিংবা অমিল থাকে, সেক্ষেত্রে এই অসঙ্গতি কিংবা অমিল থাকা দলিলের বলেও কিন্তু নামজারি করার কোনো সুযোগ থাকবে না। এই সকল দলিল দিয়ে কোনোভাবেই নামজারি করতে আপনারা পারবেন না। এরপরে আরেকটি আসে হচ্ছে যদি কোনো প্রকারে বন্দোবস্তকৃত কোনো সম্পত্তির দলিল দিয়ে কোনো ব্যক্তি নামজারি করে নিতে চায়, সেক্ষেত্রেও কিন্তু করার সুযোগ থাকছে না কিংবা করা যাবে না। এখন আপনারা যদি কোনো রাষ্ট্রীয়ত্ব প্রতিষ্ঠানের অর্থাৎ সরকারি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠানের কিংবা সরকারের সরাসরি তফসিলভুক্ত খাস সম্পত্তি কোনো ব্যক্তি বন্দোবস্ত করে নেয়, অর্থাৎ লিজ নেয় এবং লিজ নিয়ে পরবর্তীতে যদি ওই সকল সম্পত্তি নিজের নামে খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চায় কিংবা নামজারি জমা খারিজ করে নিতে চায়, সেক্ষেত্রে এই সকল দলিল অর্থাৎ বন্দোবস্তকৃত দলিল দিয়ে নামজারি করে নেওয়ার সুযোগ থাকছে না। একটা সময় এই সুযোগটি দিত সরকার, কেন দিত? কারণ দীর্ঘমেয়াদী পরিমাণে যখন লিজ নেওয়া হতো তখন সরকার এই বিষয়গুলো আপডেট পেতেন না, যার কারণে নামজারি করে নেওয়ার কিন্তু সুযোগ ছিল। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আপনি যদি কোনো অর্পিত সম্পত্তি কিংবা হোস্টাইল প্রপার্টি, মানে যে সকল সম্পত্তি আসল মালিক দেখভাল করার জন্য নেই কিংবা অনুপস্থিত কিংবা কোনো কারণে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো এই ধরনের কোনো সম্পত্তির দলিল যদি কোনো ব্যক্তি তৈরি করে কিংবা কোনোভাবে মালিকানা প্রতিষ্ঠিত করে নিজেকে অন্য কোনো ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করে দেয়, এখন যে ব্যক্তি ক্রয় করলেন সেই ব্যক্তি জানে না কিংবা জেনেও ক্রয় করেছেন, তার কাছে একটি দলিল তৈরি করেছেন, ওই দলিলের বলে কোনোভাবে এই অর্পিত সম্পত্তিগুলো দিয়ে নামজারি করে নেওয়ার সুযোগ থাকবে না। যদিও বা করে নেওয়া হয়, কোনো উপায় দিয়ে করে দেওয়া হয়, তাহলে ওই সকল সম্পত্তির যারা মালিক তারা যদি কখনো ফিরে এসে এই সকল বিষয় নিয়ে কোনো অভিযোগ দায়ের করে কিংবা সংশোধন করার চেষ্টা করে, তাহলে খুব সহজেই সংশোধন হয়ে যাবে। এরপরে আপনি যদি ওয়ারিশান সম্পত্তি কোনোভাবে নিজের অংশের অতিরিক্ত অংশ আপনি পাবেন হয়তো ওয়ারিশান সূত্রে ভাগ 10%, কিন্তু আপনি 10% না নিয়ে আপনার অন্য কোনো ওয়ারিশের সম্পত্তি, অর্থাৎ আপনি 20% সম্পত্তি যদি নিজেদের নামে নামজারি করে নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু এখন সুযোগ থাকছে না। এবং এই বিষয়ে একটি স্পষ্ট নির্দেশনা হচ্ছে যে এখন ওয়ারিশরা যদি তাদের ওয়ারিশান বন্টন দলিল কিংবা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা ঠিক মতো করতে না পারে, সেক্ষেত্রে তাদেরকে যৌথ খতিয়ান তৈরি করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে যদি কোনো ব্যক্তি তার ওয়ারিশান অংশটুকু আলাদাভাবে নিজের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করতে চায়, সেক্ষেত্রে আগে অবশ্যই নিজেদের ওয়ারিশদের মধ্যে বসে আপোষে বন্টন দলিল করতে হবে। অর্থাৎ আপনার কাছে যদি বন্টন দলিল না থাকে, তাহলে আপনি দাগে দাগে বলুন না কেন, কিংবা আপনি আওয়াজ বদল দলিল বলুন না কেন, কিংবা অন্য কোনো উপায়ে নিজের নামে ওয়ারিশান সম্পত্তি এক দাগে নামজারি করে নিতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল লাগবে। তবে এক্ষেত্রে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল যদি অসঙ্গতপূর্ণ হয়, কোনো ওয়ারিশকে বাদ রেখে বাটোয়ারা দলিল করা হয় কিংবা কোনো ওয়ারিশকে কম দেওয়া হয়েছে এরূপ কোনো ধরনের অভিযোগ থাকে, কিংবা কোনো ওয়ারিশ যদি আপনার অভিযোগ জানায় যে এই বাটোয়ারা দলিলে তার সম্মতি নেই, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই সকল দলিল দিয়ে নামজারি করে নেওয়ার কোনো সুযোগ থাকছে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই গ্রাউন্ড কিংবা কারণগুলো ছাড়াও আরো অসংখ্য কারণ রয়েছে কিংবা অসংখ্য দলিল রয়েছে, যে দলিলগুলোর দ্বারা আপনি বৈধ প্রক্রিয়ায় একটি যথোপযুক্ত নামজারির খতিয়ান তৈরি করে নিতে পারবেন না। কোনো কোনো ক্ষেত্রে এই সকল দলিল দিয়ে নামজারি কিংবা খতিয়ান সংশোধন করে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে সেগুলো কিন্তু বাতিলও করার সুযোগ থাকে। এখন এই বিষয়গুলোকে নিয়ে ভূমি মন্ত্রণালয় যথেষ্ট অ্যাক্টিভ এবং ভূমি অফিসগুলোকেও কিন্তু যথেষ্ট পরিমাণে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। তাই এই বিষয়গুলো মাথায় নিয়ে আমাদেরকে নামজারি করার জন্য আবেদন করতে হবে, অন্যথায় শুধু শুধু হয়রানি, অর্থ নষ্ট হবে কিংবা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী কিন্তু জেল জরিমানার ব্যবস্থা পর্যন্ত হতে পারে। তাই এই বিষয়গুলো মাথায় নিয়ে সকলকে নামজারি করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, কিংবা আমাদের থেকে কোনো কিছু জানতে চান কিংবা সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।